Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তো নটা থেকে আজকের ভ্লগটা শুরু করছি। তো ওদিকে স্নান টান করে নিয়ে এখানে কিন্তু আমি পুজোও দিয়ে দিয়েছি আমার গোপালকে সঙ্গে সবাইকে। আর আজকে না ফুল নেই, তার জন্য দেখো কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে আসনটা। আর ওদিকে আমার মেয়ে তো লেখাপড়ায় মত্ত। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু টাকলু হয়ে গেছে, টাকলু। মা তুমি কি লিখছো? লেখো। প্রচণ্ড গরম, তার জন্য কিন্তু ওকে বুধবার দিন মানে পুজোর পরের দিনকে ন্যাড়া করে দিয়েছিলাম। পুজোটার জন্যই কিন্তু চুলটা ছিল, নাহলে আগেই ন্যাড়া করে দিতাম। আসলে চুলটা ন্যাড়া হয়ে গেলে কীরকম একটা দেখতে লাগবে, ক্লিপ দিতে পারবো না, গার্ডার দিয়ে চুলটা বাঁধতে পারবো না, তাই ন্যাড়া করাইনি। তো এখন আর সেরকম কিছু ওকেশান নেই, তাই ন্যাড়াটা করিয়ে দিয়েছি। আবারও চুল বেরোলে আবারও ন্যাড়া করে দেবো, যতদিন না গরম যাচ্ছে। আর মাথার মধ্যে না ঘামাচি ভর্তি হয়ে গেছিলো, তো তাই জন্য কিন্তু আরও ন্যাড়া করে দিয়েছি। আর আজকের ওয়েদারটা মানে নরম আছে, তার কারণ হলো কালকে বৃষ্টি হয়েছে, ঝড় দিয়েছে হালকা, কিন্তু বেশি খুব একটা ঝড় দেয়নি, বৃষ্টিটা হয়েছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু মেঘলা। তো এই দেখো রোদ্দুর কিন্তু নেই, এই যে। তো যাই হোক ফ্রেন্ডস, চলো ইতিমধ্যে আমার একটু বিছানা টিছানা সব গুছিয়ে সেবা টেবা দিয়ে দিয়েছি, এবার রান্না চাপাবো। তোমার দাদাভাইও বেরিয়ে গেছে কাজে। আর আজকে কি রান্না করবো বলো তো, একটুখানি মাংস এনে দিয়েছে, মুরগির মাংস মানে চিকেন, তো সেটাই করব মেয়ে আর আমার জন্য। ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে মাংস টাংসগুলো ধুলাম, এদিকে সব কাটাকুটিগুলো করলাম। আর এখানে দেখো অল্প করে গাজর আর বিনস কড়াই কেটে নিয়েছে। আর এখানে দেখো এইদিকে কিন্তু অল্প করে পেঁয়াজ, টমেটো, আদা রসুন কুচিয়ে সব রেখে দিয়েছি, কারণ আজকে দু পিস মাংস দিয়ে স্যুপ বানাবো মেয়ের জন্য। তো ফ্রেন্ডস আমার স্যুপ কিন্তু রেডি। জানি না কেমনভাবে করতে হয়, একটুখানি জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজি সঙ্গে মাংসের টুকরো দিয়ে আমি কিন্তু হালকা নাড়াচাড়া করে চাপিয়ে দিয়েছিলাম। আর চাপানোর আগে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো। ওদিকে তো স্যুপ রেডি। আর তারপরে আমি চাপিয়ে দিলাম একেবারে মাংসটা। এখন ওই দশটার মতো বাজে। তো চলো তাহলে ঝটপট করে রান্নাটা সেরে নিই, তোমরা সঙ্গে থাকো।
তো এখন সময় হচ্ছে ওই যে সাড়ে বারোটা, মানে বাজতে যাচ্ছে, এবার জল আসার পালা। আর আমাকে দেখো ঘেমে চান করে যাচ্ছি, কিন্তু ওয়েদার আজকে অতটাও খারাপ নয়, মানে ভালোই বেশ, আর হাওয়াও দিচ্ছে ওপর থেকে বেশ সুন্দর। তো যাই হোক, ঘামার কারণ হচ্ছে আমি ছিলাম না বাড়িতে, গেছিলাম হচ্ছে একটু দোকানের দিকে, তো তার জন্য ঘেমে গেছি। আর এদিকে তো আমার সব কাজ কমপ্লিট। এই দেখো গ্যাস ট্যাস মুছে ওদিকে কিন্তু বাসন কোসন সব আমার মাজা হয়ে গেছে, মানে সব করে রেখে দিয়েই আমি দোকানের দিকে গেছিলাম এই যে আমার নেড়ুটাকে নিয়ে। আর ওদিকে মাংসের তরকারিটা চাপিয়ে দিয়েই কিন্তু আমি আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি তার মাঝখানে। আর ওখানে দেখো আমার মেয়ে কি করেছে, উফ, আমি খালি গুছাচ্ছি আর আমার মেয়ে খালি ওই করছে। আর এদিকে আমার গোপালের দুপুরের সেবাও আমি দিয়ে দিয়েছি কিন্তু গুজিয়া দিয়ে। এই যে আমার গোপালকে সেবা দিয়ে দিয়েছি, এবার নামাবো সেবাটা। তো বন্ধুরা এদিকে আমি আমার মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওদিকে কিন্তু আমার গোপালের সেবা নামানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে পাতাতে ভাত বেড়েছি, কারণ এই পাতাগুলো এনেছিলাম কালী পুজোর জন্য। হাফ বান্ডেলের মতো পাতা বেঁচে গেছিলো, তার জন্য ভাবলাম যে এই পাতাগুলোতেই খাবো। ওদিকে সময় এখন দেড়টা, তোমার দাদাভাই নেই, তার জন্যই কিন্তু আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। মেয়েকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেবো। আর এদিকে আকাশের ওয়েদার কিন্তু একদম ভালো নয়, বৃষ্টি এসেছিলো এই সবে, তার জন্য কিন্তু জামা কাপড় সমস্ত কিছু তুলে নিয়ে এসে আমি এখানে দিয়ে দিয়েছি, আর বাকিগুলো কারখানাতে দিয়ে দিয়েছি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।